তো রাধে রাধে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সবার প্রথমেই দেখিয়ে দিলাম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এত সুন্দর করে উঠছে। তো আমরা যাচ্ছি এখন তারাপীঠ। কৌশিকী অমাবস্যা সবাই নাম শুনেছে, কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কী কী হয় আর অনেক ওই জায়গায় অনেক দৃশ্য তোমাদের পুরোটাই দেখাবো। অনেক বড় ভিডিও, আস্তে আস্তে তোমাদের পুরোটাই দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি, দেখো ট্রেনে আছি আমরা, আর আমাদের এই টিম, আমাদের সাথে আরও লোক আছে, আমরা সবাই একসাথে যাব। তো ট্রেনে অনেকেই বেশি হয়, চিল্লামিল্লি হচ্ছে, বুঝতেই পারছো, ঠিক আছে, অনেক ট্রেনে হকাররা ঘোরাঘুরি করে। তো যাই হোক, তো এখন এই একটা সুন্দর ভিডিও, আমি তার সাথে একটা ভিউ নিতে নিতে এগোচ্ছি। তো এখন যে আমরা পজিশন দিয়ে এগোচ্ছি, এটা হলো আমাদের নৈহাটি থেকে ব্যান্ডেল ঢোকার মুহূর্ত। নৈহাটি থেকে ব্যান্ডেল ঢুকতে গেলে আমাদের একটা ব্রিজ ওভারটেক করতে হয়। তো সেই ব্রিজটা হলো গিয়ে যে রেল ব্রিজ, তো এটা গঙ্গার উপর দিয়ে যায়। তো প্রথমে ব্রিজের ভিউটা নাও, ব্রিজ থেকে পুরো গঙ্গার ভিউটাই আমরা উঠে গেছি ব্রিজের উপরে। তো এখন দেখতেই পাচ্ছ কত সুন্দর আমরা ধীরে ধীরে এগোচ্ছি ব্রিজটা। মানে আমি বলবো যে যদি কেউ ভয় পায়, কেউ এসে গেটের সামনে দাঁড়াবে না, কিন্তু হঠাৎ করে ভয় পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখন আমাদের সেই মা গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি ব্যান্ডেলে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে যাবো ব্যান্ডেলের দিকে। আর একটা সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ, জলগুলো একদম ফুলে ফেঁপে চলছে, মানে গঙ্গায় এখন ভালোই জলের প্রবাহ আছে। আর ওদিকে আমাদের বন্ধুরা সব ভিডিও করছে। আর এদিকে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা এখন বন্ধ। এই ব্রিজটা রানিং হওয়ার পর ওই ব্রিজটা বন্ধ হয়ে গেছে, দুটো ব্রিজ রেলের। তো আস্তে আস্তে আমরা এখন এগোবো ব্যান্ডেলের দিকে। তো আমরা এখন ব্যান্ডেল স্টেশনে ঢুকে গেছি। এই ব্যান্ডেল স্টেশন থেকেই আমরা ট্রেন ধরবো, আমাদের এক্সপ্রেস ট্রেন। তারপরে আমরা চলে যাব সোজা তারাপীঠ। তারাপীঠ গিয়ে তোমাদের সমস্ত ডিটেলস দেখাবো। আর আজকে আমরা কী করলাম সেটা তোমাদের পুরোপুরি দেখাবো। তার সাথে সাথে আমরা তোমাদের পুরো ভিডিওতে কী কী হচ্ছে সব দেখাবো। তো এই ব্যান্ডেল স্টেশনটা একবার দেখে নাও। এগুলো ব্যান্ডেল স্টেশন, সাইডে সুন্দর ডিজাইন ফিজাইন করা রয়েছে। আর আমাদের এখান থেকে ব্যান্ডেল স্টেশন থেকে আমরা যাব। আমাদের না ডেস্টিনেশন চেঞ্জ হয়েছে, আর অন্য লাইনে প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে আমাদের ট্রেনটা আসবে। তো আমরা নিচ দিয়ে বেরিয়ে গেলাম। আর অনেকক্ষণ হয়ে গেল। তো আমার অনেকক্ষণ হতে হতে আমার এখন একটু চা খাওয়ার ইচ্ছে হয়ে গেছে। তো আমি আর সন্টু বেরিয়ে পড়লাম একটু চা খেতে। তো এখানে গিয়ে একটু চা খেলাম আমি আর সন্টু। সন্টু কোথায় গেল?
সুদীপ,
সন্টু আমার সামনেই আশপাশে আছে।
তুমি
এলো সন্টু। তো চাটা খাওয়া হলো আমাদের আজকে, ঠিক আছে। এখন চা খেয়ে আমরা আস্তে আস্তে বেরোবো।
তোমার চা কোথায়? চেস, একটাই তো চা।
একটাই তো চা।
তো চা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়েও পড়েছি। আমাদের এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা ব্যান্ডেল থেকে এক্সপ্রেস ট্রেন ধরলাম। আমাদেরটা ছিল কবিগুরু এক্সপ্রেস। কবিগুরু এক্সপ্রেস ধরে আমরা যাব তারাপীঠ। আমরা অ্যাকচুয়ালি নামবো রামপুরহাট স্টেশনে। তো এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি আমাদের এক্সপ্রেস ট্রেন ধরে। আর আমাদের এই ভিডিওতে অনেক কিছু দেখাবো তোমাদের, কৌশিকী অমাবস্যার পুরো দৃশ্য দেখাবো। তো পুরো দৃশ্যগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে। আর যদি ইউটিউবে দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা এর আগে আমার রিলসগুলো দেখেছো, তো বুঝতে পেরেছো কী কী আছে। তো এটা পুরো ডিটেলস দেখতেই পাচ্ছ। সুন্দর একটা, মানে কী বলবো, এত সুন্দর দৃশ্য। আমি মনে করি শুধু ভিডিও দেখলে হবে না, তোমাদেরও বাড়ির থেকে বেরোতে হবে আর এগুলো অনুভব করতে হবে। চারিদিকে শুধু ধান আর ধান। তোমরা জানো বর্ধমান লাইনটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ধানের জন্য পুরোপুরি বিখ্যাত। তো এটা সেই বর্ধমানেরই কিছু দৃশ্য, চারিদিকে এই পাশেও ধান রয়েছে, আবার ওই পাশেও ধান রয়েছে। আর সুন্দর একটি পরিবেশ, আর ওই সাইডে ফ্যাক্টরি এরিয়া, আর এদিকে সুন্দর সুন্দর ধান। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ দিয়ে আমি যাচ্ছি। আমি বলবো তোমাদের একবার এই লাইনটা আসতে, তারাপীঠ যাবে অবশ্যই। আর এই যে ধানের যে পরিবেশের যে একটা দৃশ্য, এই দৃশ্যগুলোকে অবশ্যই উপভোগ করবে। আর আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, কেননা এই ভিডিওটার সাথে আমরা আরও অনেক ভিডিও দেবো যেগুলো আমাদের নেক্সট পার্টে পার্টে আসবে এই ভিডিওরই। তো এখন আমরা ঢুকে গেছি, আমরা রামপুরহাট স্টেশন থেকে যাতায়াত করছি, আস্তে আস্তে এগোবো। তো আমাদের এই পুরো টিম সব একদম ডিসকাস হচ্ছে কোথায় কী করবে না করবে। এখান থেকে আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, আস্তে আস্তে এগোচ্ছি। এটা রামপুরহাট স্টেশনের সামনের কিছুটা জায়গা। তো এখান থেকে এগিয়ে গিয়ে আমরা যাবো রামপুরহাট স্টেশন থেকে কিছুটা এগিয়ে গেলে আমাদের একটা মানে সুন্দর রেস্টুরেন্ট আছে, যেখানে ভালো নিরামিষ খাবার পাওয়া যায়। যেহেতু আমরা পুজো দেবো, সবাই নিরামিষ খাবো। তো আসতে দেখলাম, আমি ফার্স্ট টাইম এসেছিলাম, তো দেখলাম একটা ক্লক টাওয়ার। দেখো কত বড় একটা ক্লক টাওয়ার। রামপুরহাট স্টেশন থেকে এগিয়ে গেলে সামনেই পড়ে ক্লক টাওয়ারটা। ক্লক টাওয়ারটা জানি না এখানে ব্রিটিশ আমল থেকে বানানো নাকি নতুন, বাট আমার কাছে খুব সুন্দর লাগলো ক্লক টাওয়ারটা দেখে খুব মানে। আর এমন না যে ক্লকটা খারাপ, ক্লকটা কিন্তু রানিং, ক্লকটা পুরো চলছে। দেখো টাইম পুরো অ্যাকুরেট ক্লক চলছে। তো এখান থেকে বেরিয়ে আমরা যাবো সোজা রেস্টুরেন্টে। আর আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে, আমাদের নিরামিষ খাবার দেওয়া হয়ে গেছে। এই জায়গাটা খাওয়ার খুবই সুন্দর, জায়গাটার নাম হলো গিয়ে পান্তুশালা। এই জায়গায় নিরামিষ খাবারটা খুবই টেস্টি আর ভালো পরিবেশ আর খুব সুন্দর ব্যবহার রেস্টুরেন্টটার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো Jstar vlogs। আর তোমাদের সাথে সম্পূর্ণ তারাপীঠের ভিডিওটা দিয়ে দেবো আস্তে আস্তে পার্টে পার্টে। তো সাবস্ক্রাইব করো আর সাথে থাকো, দেখতে থাকো।